যে আদার সব থেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে কন্দ পচা। এই কন্দ পচার যে সমস্যা, এই সমস্যাটা সমাধানের জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের দর্শক আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো বস্তায় আদা চাষে যে সার ব্যবস্থাপনা, পানি নিষ্কাশন ব্যবস্থাপনা এবং রোগ বালাই নিয়ে। আমরা জানি যে সারা বাংলাদেশে মশলা জাতীয় ফসলের চাষাবাদ হিসেবে আমরা বসত বাড়ির আশেপাশে যে পতিত জায়গা আছে বা ছায়াযুক্ত জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা সকলেই বস্তায় আদা চাষের প্রস্তুতি নিয়েছি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সারা বাংলাদেশে এই কার্যক্রমটি পরিচালনা করছে এবং তেমনি আমরা এখানে পাবনা সুজানগর উপজেলার পৌরসভায় এখানে আমরা এই কার্যক্রমটি করেছি। তো বস্তায় আদা চাষ যেহেতু নতুন একটি ফসল, এই নতুন ফসলে আমরা দেখা যাচ্ছে অনেকেই বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে রোগ বালাইয়ের কথা যদি বলি, রোগ বালাই নিয়ে অনেকেই ফোন করেছেন। তো আমি ভাবলাম যে যেহেতু আদা চাষ নিয়ে অনেকেই আসলে চিন্তিত আছেন, এই কারণে আদার যে কিছু রোগ বালাই বা কিভাবে এর প্রতিকার পাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে মূলত ভিডিওটি করি। তো আদা চাষ ইতিমধ্যে আমাদের দেখা যাচ্ছে আমরা যখন আদা চাষ করি তখন আসলে মূলত এপ্রিল বা মে মাসে আমরা সাধারণত কন্দটা রোপণ করেছি। তো কন্দটা রোপণ করার পরবর্তীতে এই যখন জুন জুলাই মাস, এই সময় মোটামুটি আমাদের 2 থেকে 2.5 মাস হয়ে গেছে। তো এখানে আসলে সার ব্যবস্থাপনা একটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন মাটি তৈরি করেছি তখন হয়তো খেয়াল করেছেন যে মাটি তৈরির সময় আমরা কিন্তু টিএসপি, এমওপি, তারপরে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, দানাদার বিষ সব রকম সার ব্যবহার করেছি, কিন্তু ইউরিয়া সার আমরা ব্যবহার করিনি। তো ইউরিয়া সার যদি ব্যবহার না করেন তাহলে হবে কি 2 মাস পর গাছের পাতা আস্তে আস্তে হলুদাভ হবে। তো সেটা কিভাবে বুঝবেন? এখানে যদি আদার গাছগুলো দেখেন যে গাছের নিচের গোড়ার পাতাটা মোটামুটি সবুজ আছে, কিন্তু উপরে যে নতুন কচি পাতা বের হচ্ছে এই পাতাটা কিন্তু আসলে একটু হলুদাভ হবে বা ফ্যাকাশে হবে। তো এরকম যদি হয় তাহলে বুঝে নেবেন যে এখানে নিউট্রিশন ঘাটতি আছে, বিশেষ করে ইউরিয়া বা নাইট্রোজেনের ঘাটতি আছে। তো এরকম সমস্যা যদি হয় তাহলে আমাদেরকে সার ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। এবং নর্মালি ভাবে যখন আপনার আদা গাছের বয়স 55 থেকে 60 দিন হবে তখন একবার সার দিতে হবে, 80 থেকে 85 দিনে একবার দিতে হবে এবং 115 থেকে 120 দিনে আরেকবার সার দিতে হবে, মানে তিনবার সার ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। তো 55 থেকে 60 দিন বা যদি দু একদিন কম বেশি হয় তারপরে এই সময় যে কাজটি করবেন, বস্তা প্রতি আমরা 20 গ্রাম করে ইউরিয়া এবং 10 গ্রাম করে এমওপি সার আমরা গাছের গোড়ায় দেবো। এটা হচ্ছে 55 থেকে 60 দিন। এবং দ্বিতীয় যে সারটা দেবো 80 থেকে 85 দিনে, তখন আমরা 20 গ্রাম করে ইউরিয়া এবং 10 গ্রাম করে ডিএপি সার দেবো। আবার যখন 120 দিনের মতো সময় হবে তখন আবারও আমরা 20 গ্রাম ইউরিয়া এবং 10 গ্রাম এমওপি সার দেবো। এই যে তিনবার সার ব্যবস্থাপনা, এটা যদি নিশ্চিত করি তাহলে আমাদের যে পুষ্টি ঘাটতি, এই পুষ্টি ঘাটতিটি হবে না। এবং এই যে পুষ্টি ঘাটতি আমরা লক্ষ্য করছি এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে। যদি আপনি দেখেন যে না এই পুষ্টি ঘাটতিটা আরো বেশি আকারে হয়েছে, অনেক পাতা শুকিয়ে যাচ্ছে এবং সব গাছে এরকম হয়েছে, তাহলে দ্রুততম কাজ করার জন্য যে কাজটি করবেন, যেখানে আপনারা একটি এনপিকেএস স্প্রে করে দিতে পারেন। প্রতি লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম করে এনপিকেএস নিয়ে এনপিকেএস আসলে একই সাথে নাইট্রোজেন, ফসফরাস, সালফার এবং পটাশিয়াম সবগুলোই থাকে, যার কারণে এনপিকেএস একসাথে যদি আপনি স্প্রে করে দেন, স্প্রে করে দিলে আসলে খুব দ্রুত কাজ করে। দ্রুত কাজের জন্য এটা করতে পারেন এবং পাশাপাশি আপনারা সার ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারেন। এবং নিশ্চিত করার জন্য যখন আপনি সারগুলো দেবেন, এই সারগুলো কিভাবে দেবেন, এই সারগুলো যখন দেবেন তখন খেয়াল করবেন যেন গাছের সরাসরি গোড়ায় না পড়ে, একটু যেন দূর দিয়ে দিতে পারি এবং এটার সাথে পারলে আমরা জৈব সার সহ যদি মিক্স করে দিতে পারি তাহলে আরো ভালো হয়। এটা দিয়ে তারপরে আমরা মাটিটা একটু আলগা করে দেবো যেন মাটির নিচে সারগুলো চলে যায়, তাহলে দেখা যাবে যে আমাদের গাছের যে খাদ্যের যে ঘাটতি সেটা আর হবে না। এবং এছাড়া আগাছা যে দমন সেটা কিন্তু নিয়মিত করতে হবে। এবং যেহেতু এই সময় বর্ষাকাল, বর্ষাকালে যে বিষয়টা হয় যে বর্ষাকালে সাধারণত বৃষ্টি বেশি হবে, বৃষ্টির কারণে অনেক সময় গাছে কন্দ পচার সমস্যা হয়, কারণ বৃষ্টির পানি মোটে সহ্য করতে পারে না এই আদা। তো বস্তা যেহেতু আমরা চাষ করবো, বস্তায় অনেক সময় দেখা যাচ্ছে পানি আটকে থাকতে পারে, এই পানি যাতে আটকে না থাকে সেই ব্যবস্থাপনা অবশ্যই আমাদের নিশ্চিত করতে হবে, যাতে পানিটা আমরা বস্তার মুখ প্রয়োজনে দুই পাশে আমরা কেটে দেবো, যেন দুই দিক দিয়ে আমার পানিটা খুব দ্রুত পড়ে যেন নেমে যায়, কারণ আদা গাছ বেশি পানি সহ্য করতে পারে না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি দীর্ঘদিন পানি না হয় বা খরা অবস্থা থাকে সেক্ষেত্রে যদি সেচের প্রবলেম হয় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপরে সার ব্যবস্থাপনার পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে রোগ ব্যবস্থাপনা। রোগ ব্যবস্থাপনাটা সব থেকে গুরুত্বপূর্ণ। রোগ ব্যবস্থাপনা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে আমাদের এই চ্যানেলে আদা চাষের ক্ষেত্রে, তবে সেগুলো হচ্ছে সমতল ভূমিতে বা যে কোনো বেলে দোআঁশ মাটিতে যখন চাষ করেন তখনকার আসলে বস্তা চাষের যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে নাই, তবে একই রকম হওয়ার কারণে আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপর আমি খুব সহজে বলি যে যখন আপনারা দেখবেন যে আদার সব থেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে কন্দ পচা। কন্দ পচাটা আপনি কিভাবে বুঝবেন? যে গাছের উপরের অংশগুলো শুকিয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাওয়ার পর নিচের গোড়ার দিকে দেখবেন যে গোড়ার অংশটা পচে যায়, গোড়ার অংশটা পচে গিয়ে ভেঙে পড়ে এবং আপনি মাটির নিচে যে আদার কন্দটা দেওয়া আছে এই কন্দটা যদি দেখেন তাহলে এই কন্দটাতেও দেখবেন যে কন্দটা পচে গেছে। তো এই যে সমস্যাগুলো যদি হয় তাহলে এই কন্দ পচার যে সমস্যা, এই সমস্যাটা সমাধানের জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমরা যদি 15 থেকে 20 দিন পর পর স্প্রে করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা দূর হবে। এবং 15 থেকে 20 দিন পর পর আমরা ছত্রাকনাশক হিসাবে কপার অক্সিক্লোরাইড স্প্রে করতে পারি। কপার অক্সিক্লোরাইড আসলে মূলত এক ধরনের আবরণ তৈরি করে, আমাদের যে কোনো ফসলের গায়ে পড়ে সেটা আবরণ তৈরি করে এবং ছত্রাকের আক্রমণ থেকে প্রতিহত করে এবং কোনো কারণে ছত্রাকের আক্রমণ করলে সেটাকে বিতাড়িত করে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের অনেক কৃষক আসলে অবহেলার কারণে স্প্রে করতে চায় না বা রোগ দেখা দেওয়ার পরে স্প্রে করে। তবে রোগ দেখা দেওয়ার পরে স্প্রে করার থেকে আগে স্প্রে করা ভালো, কারণ সবসময় প্রতিকার থেকে প্রতিরোধ সবসময় উত্তম। এই কারণে আমাদেরকে যে কোনো একটি ছত্রাকনাশক হতে পারে, সেটা কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে এগুলো আমরা যদি 15 থেকে 20 দিন পর পর যদি আমরা নিয়মিত স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের রোগ সহজে আসতে পারে না। এরপরেও যদি দেখা যায় যে একটু সমস্যা বেশি দেখা যাচ্ছে বা রোগের প্রকোপটা বেশি দেখা যায়, বিশেষ করে কন্দ পচার কথা বললাম, কারণ বৃষ্টির কারণে এই সময় আসলে কন্দ পচা হওয়ার সম্ভাবনা বেশি থাকে মাটিতে রসের উপস্থিতির কারণে। এবং কন্দ পচা বেশি হলে দেখবেন যে পুরো পাতা সবগুলো হলুদ হয়ে যাবে এবং গোড়ার দিকে পচে যাবে। এবং আপনি যদি মাটি থেকে তুলে যদি কন্দটা দেখেন, এই কন্দটাও দেখবেন যে পচে গেছে এবং গাছটা ঢলে পড়বে। তো এই সমস্যাগুলো যদি হয়, কন্দ পচা এরকম সমস্যা দেখেন, তাহলে বাজারে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, বিশেষ করে স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম যে ছত্রাকনাশকটি আছে, সেটি যদি স্প্রে করেন নিয়মিত 15 থেকে 20 দিন পর পর, তাহলে কিন্তু আমাদের এই কন্দ পচার যে সমস্যাটা, এই সমস্যাটা দূর হবে। এবং আদা যারা চাষ করছেন তারা কিন্তু নিয়মিত স্প্রে করবেন 15 থেকে 20 দিন পর পর যে কোনো একটি ছত্রাকনাশক। আর কীটনাশকের কথা যদি বলি, যদি খেয়াল করেন যে যদি এরকম আদার নতুন যে পাতাগুলো বের হচ্ছে, এই পাতাগুলো যদি দেখেন যে দু একটি পাতা খেয়ে নিচ্ছে, এরকম সমস্যা হয়, তাহলে বাজারে যে ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন এই যে কীটনাশকগুলো আছে, এই কীটনাশকগুলো স্প্রে করবেন। এবং পরবর্তীতে কন্দ পচার পরে আরেকটা যে সমস্যা, সেটা হচ্ছে পাতা ঝলসানো। পাতা ঝলসানো বলতে আদার পাতাগুলো দেখবেন যে খুব ভালো আছে এবং পরবর্তীতে হঠাৎ হঠাৎ করে দেখবেন যে পাতা দুই একটি জায়গায় ছোপ ছোপ পড়ে আসবে এবং আস্তে আস্তে উপরের পাতাগুলো আসলে শুকিয়ে যাবে। এই গাছের গোড়ার যে অংশটা, মূল অংশটা এটা ঠিক থাকবে, কিন্তু চারদিকে পাতাগুলো শুকিয়ে যাবে। তো এরকম যদি পাতা ঝলসানোর সমস্যা হয়, সেক্ষেত্রেও আমরা বাজারে যে ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশকগুলো আছে, এগুলো যদি স্প্রে করি দুইবার 7 থেকে 10 দিন পর পর, তাহলে কিন্তু এই সমস্যাটা দূর হবে। এরপরও যদি দেখেন যে আপনার বস্তায় আদা চাষের ক্ষেত্রে যদি দেখেন যে আপনার কন্দ পচার দুই একটা গাছে বা কয়েকটা গাছে সাধারণত এই সমস্যাটা হয়েছে, তাহলে চেষ্টা করবেন যে ওই গাছটাকে সেখান থেকে তুলে অন্য জায়গায় দূরে ফেলে দিতে, কারণ ওই একটি গাছ থেকে আপনার অন্য গাছে এই কন্দ পচার যে সমস্যাটা সেটা কিন্তু ছড়িয়ে যাবে। এবং এই সমস্যাটা যাতে আর বেশি আকারে না ছড়ায়, এই কারণে সেটাকে দূরে ফেলে দেবেন, তাহলে হচ্ছে যে কন্দ পচাটা ছড়াতে পারবে না। আদা চাষ যারা করছেন বস্তায়, তারা সবসময় মনে রাখবেন যে আদা সব থেকে ক্ষতিকর রোগ হচ্ছে যে কন্দ পচা আর একটা পাতা ঝলসানো। এবং আমরা যদি নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাটা আর আমাদের হবে না। এবং কীটনাশকের যে ব্যবহারটা, সেটা আসলে খুব বেশি করতে হয় না। পুরো সময়টাতে আপনি যদি দুই মানে আপনি ছত্রাকনাশক যদি 8 থেকে 10 বার দেন, সেক্ষেত্রে কীটনাশক আপনার 2 থেকে 3 বার শুধু কীটনাশক দিলেই হবে। পরবর্তী যে ছত্রাকনাশক স্প্রে করছেন সেটি খেয়াল করবেন যেন আপনার যদি রোগ হয় তাহলে সেক্ষেত্রে 7 থেকে 10 দিনের ভিতরে, এবং যদি স্বাভাবিক প্রক্রিয়া হয় তাহলে অবশ্যই 15 দিন বা 20 দিনের মধ্যে আমাকে ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করতে হবে। তাহলে আমাদের যে আদার যে সমস্যা সেটা কিন্তু আর থাকবে না। আর সারা দেশে আমরা যারা আদা চাষ করছি, আমরা আসলে যেহেতু নতুন, তো আমরা অবশ্যই সবসময় চেষ্টা করবো আমাদের যে নিকটস্থ উপজেলা কৃষি অফিস আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, তাদের পরামর্শ নিয়ে আমরা এই আদা চাষ করব বা যে কোনো ফসল চাষ করব। যদি আমরা কৃষি অফিসের সহায়তা নিয়ে বা পরামর্শ নিয়ে কার্যক্রমগুলো করি, তাহলে আমি বিশ্বাস করি যে আপনার রোগ বালাইয়ের হাত থেকে বাঁচতে পারবেন এবং ভালো ফসল ফলাতে পারবেন। এবং এই চমৎকার একটি উদ্যোগ নিয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার নতুন কোনো আয়োজনে।